شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তার প্রশংসার জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক নবীকুলের শিরোমণি তাজদার মাদানী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।
কোরআনে কারীম থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। বিগত দুটো জুম্মাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা শুরু করেছিলাম। এখনও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে মূল জায়গা সেখানে এখন প্রবেশ করতে পারিনি। তার মধ্য থেকেই আজকে বিশেষ করে যে নবীকে নিয়ে আলোচনা করছি, যে নবীকে নিয়ে আলোচনা করব, তাকে নিয়ে সমাজে কিছু বেদাতিরা অনেক বাড়াবাড়ি, অনেক বেদাত শিরিক করে থাকে। আর সেই দিনটা আবার আজকে, মানে ঈদে মিলাদুন্নবী। আমরা জানি যে শরীয়তে দুটো ঈদ আছে, শরীয়তে ঈদ দুটো। যেমন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে মদিনায় আসলেন, তো দেখলেন যে কিছু আনন্দ উৎসব করছে, ইহুদি খ্রিস্টানরা কিছু আনন্দ করছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদের উদ্দেশ্যে বললেন যে আল্লাহ তাআলা আমাদেরকে মহান দুটো দিন দিয়েছেন আনন্দ করার জন্য, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। তাহলে ঈদ মূলত দুটো, বাৎসরিক আর সাপ্তাহিক ঈদ হচ্ছে জুম্মার দিন, মানে এই শুক্রবার দিন। তাহলে মূল যে ঈদ বছরে আমরা আনন্দ করে থাকি বাৎসরিক, সেটা হচ্ছে দুটো। তাহলে তিন নম্বর ঈদটা আসলো কোথা থেকে? মানে ঈদে মিলাদুন্নবী কোথা থেকে আসলো? ওটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। তো সমাজে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নামে, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি এটা প্রকাশ করার জন্য কিছু বেদায়াতিরা না ইসলাম বোঝে, না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জানে, না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন তা করে, শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাগানোর জন্য, আল্লাহ তাআলাকে রাগানোর জন্য এরা এই দিনটাকে নিয়ে মাতামাতি করে। অনেকেই মদ খেয়ে নাচানাচি, ডিজে বাজানো, অনেক অপকর্ম এই দিন করে থাকে। আর তাছাড়া 12ই রবিউল আউয়াল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতানৈক্য আছে।
এই দিন তিনি জন্মগ্রহণ করেছিলেন 12 রবিউল আউয়াল। এটা নিয়ে ঐতিহাসিক যারা, তাদের মধ্যে মতবিরোধ আছে। কিছু কিছু ইতিহাসবিদ তারা বলছেন যে 9 রবিউল আউয়াল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মেছেন সোমবারে, এ ব্যাপারে হাদিস আছে। তিনি সোমবারের দিনে জন্মগ্রহণ করেছেন, মৃত্যুবরণ করেছেন সোমবারের দিনে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সূরা আল ইমরান আয়াত নম্বর 31 এবং 32-এর মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহর সঙ্গে মহাব্বত করো, ভালোবাসো, যে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, ফাত্তাবিউনি, তো আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিচ্ছেন যে নবী তুমি বলো, কি বলো? আমাকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার আনুগত্য করো, ফাত্তাবিউনি, তাহলে আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদের পাপ রাশি ক্ষমা করে দেবেন, আল্লাহু গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল এবং অত্যন্ত দয়াবান। অর্থাৎ আল্লাহকে তোমরা যদি ভালোবাসতে চাও তাহলে কি করো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, তিনি কি করেছেন সেটা দেখো, সেই কথা সেই কাজ অনুযায়ী জীবনযাপন করো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন, তোমাদের পাপ রাশি আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন। বলে আতি আল্লাহ ওয়ার রাসূল, হে নবী তুমি বলে দাও ওইসব ব্যক্তিদেরকে তারা যেন আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে, আল্লাহ এবং তার রসুল যা বলেছেন সেগুলো যেন শোনে। ফাইন তাওয়াল্লাউ, যদি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য তার কথা না শোনে, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, তাহলে আল্লাহ তাআলা কোনো কাফের সম্প্রদায়কে ভালোবাসেন না। মানে যারা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচরণ করে এরা কি করে? কুফরি করে, এরা কুফরির মধ্যে লিপ্ত আছে। আজকে জুম্মার দিন বেশিরভাগ বাঁদরগুলো নামাজ বাদ দিয়ে ডিজে নিয়ে রাস্তায় নাচানাচি করবে, এটা রসুলের আদর্শ? জুম্মার পবিত্র দিনে নামাজ বাদ দিয়ে রাস্তাঘাটে ডিজে বাজিয়ে গান বাজিয়ে মাতম করে বেড়ানো, এগুলো কোনো মুসলিমের কাজ হতে পারে না। কোনো ইতর অভদ্র অমুসলিমদের রীতিনীতি অনুযায়ী অমুসলিমরা যেমন ডিজে নিয়ে রাস্তায় নাচানাচি হাসাহাসি মদ খেয়ে আনন্দ করে, ঠিক সেরকমভাবে এরা এগুলো পালন করছে। এগুলো কোনো মুসলমানদের কাজ হতে পারে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত যারা, তাদের এগুলো কাজ হতে পারে না। কোনো ইতর শ্রেণীর বাঁদর শ্রেণীর লোকের কাজ এটা হতে পারে।
এই বেদাত সর্বপ্রথম চালু হয় 972 খ্রিস্টাব্দে। মিশরে ফাতেমি শিয়া শাসকরা এটা চালু করেছিল 972 খ্রিস্টাব্দে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মরে যাওয়ার প্রায় 400 থেকে 450 বছর পরে এই বেদাত চালু হয়। 400 থেকে 450 বছর পরে চালু হয়েছিল এই বেদাত। যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা নেকির কাজ হতো, তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলে যেতেন, আমি এই দিন জন্মেছি, অতএব তোমরা এই দিন আমার জন্মদিন পালন করো। সাহাবারা আবার অন্য সাহাবাদেরকে বলে যেতেন, সেই সাহাবারা তাবেঈদেরকে বলে যেতেন, তাহলে যুগ যুগ ধরে চলতো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এর কোনো অস্তিত্ব ছিল না, আবু বকরের যুগে কোনো অস্তিত্ব ছিল না, ওমরের যুগে কোনো অস্তিত্ব ছিল না, উসমান আলীর যুগে এর কোনো অস্তিত্ব ছিল না, তাবেঈনদের যুগের কোনো অস্তিত্ব ছিল না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যাওয়ার প্রায় 400 থেকে 450 বছর পরে এই নিকৃষ্ট নোংরা বেদাত চালু হয়েছে মিশরে। ফাতেমি শিয়া শাসকরা এটা চালু করেছে। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ভুলতে ভুলতে এমন জায়গায় গিয়ে নিয়ে গেছি যে আমাদের মাঝে অনেক মানুষ এমন আছে যে আমরা মাঝে মাঝে আনুষ্ঠানিকভাবে ইবাদত করি। যেমন বছরে একবার আনুষ্ঠানিকভাবে এই ইবাদতটা করে অনেকেই মনে করে যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসি, তার জন্য জুলুস বের করব, তার ভালোবাসার জন্য কেক কাটবো, অনেক কিছু করব, এতে আল্লাহ রসুল অনেক খুশি হবেন। আমি ধাপে ধাপে বেশ কিছু হাদিস এবং কোরআনের কথা বলবো, আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হবে। এটা কত বড় জঘন্য নোংরা কাজ এবং কত বড় গুনার কাজ, গর্হিত কাজ, এ ব্যাপারে ধাপে ধাপে হাদিসগুলো বললে আপনারা বুঝতে পারবেন। একবার আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম অনেক বছর আগে, যখন আমি পাঁচগ্রামে থাকতাম, তখন ওখানে বেশিরভাগ আশেপাশে সব বিদাতি। ওখানে থাকাকালীন অনেক বিদাতি ছেলে, বিশেষ করে যারা যুবক শ্রেণীর, তারা ওই বেদাত ছেড়ে দিয়ে সহি আকীদায় অনেক ছেলে এসেছিল, তারা বুঝেছিল বিষয়গুলো। তো তাদের সমাজ থেকে তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল যে মরে গেলে তোদের মাটি কবরে দেওয়া হবে না। তা নিয়ে অনেক হইচই হয়েছিল। তাই চ্যালেঞ্জ করেছিলাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কত সালে, কত খ্রিস্টাব্দে, কত হিজরিতে উনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেছিলেন।
উমর রাদিয়াল্লাহু আনহু কত হিজরিতে আল্লাহ রাসূলের জন্মদিন পালন করেছিলেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু কত হিজরিতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন ঈদে মিলাদুন্নবী পালন করেছিলেন? আলী কত হিজরিতে পালন করেছিলেন? এর উত্তরগুলো দিন, যদি দিতে পারেন তাহলে আমরা সামনে বছর থেকে ঈদে মিলাদুন্নবী উদযাপন করব। আর পুরস্কার হিসাবে যা চাইবেন, যা আছে আমার কাছে দিয়ে দেবো। ঠিক আছে, চ্যালেঞ্জ দেওয়াই ছিল, এখনো চ্যালেঞ্জ দেন। এখনো আপনারা বলেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু চার খলিফা ছিলেন, তো তারা আল্লাহ রসুলের ঈদে মিলাদুন্নবী মানে তিনি যে জন্মগ্রহণ করেছিলেন, তো তারা কত হিজরিতে পালন করেছিল, কিভাবে পালন করেছিল, কেমনভাবে করেছিল, বিস্তারিত চান দেখি। যা আল্লাহ রসুলের যুগে ছিল না, যা খালিফায়ে রাশিদিনের যুগে ছিল না, চারটে খলিফা তার যুগে ছিল না, অস্তিত্ব ছিল না, এই বেদাত যেটাকে ইসলাম মনে করছি, এটা আসলো কোথা থেকে তাহলে? এগুলো শয়তানের ওয়াসওয়াসাতে এসেছে। শয়তান মানুষকে পথভ্রষ্ট করার জন্য, ইসলাম থেকে বিমুখ করার জন্য, যে এমন কিছু করার দরকার নেই, না নামাজের দরকার আছে, না রোজার দরকার আছে, না দান খায়রাতের দরকার আছে, যেগুলো কোনো প্রয়োজন নেই। শুধু বছরে একবার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এটা প্রকাশ করো, জুলুস বের করো, দেখো আল্লাহ তাআলা তোমাদের কদমে কদমে নেকি দেবেন, সবকিছু ক্ষমা করে দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবেন। এরকম বেদাতীদের ধ্যান ধারণাতে এই বেদাতগুলো এখন জিইয়ে আছে, চালু আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি বাড়ির বাইরে ছিলেন, তিনজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে আসলেন। আসার পরে তারা জানতে চাইল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত বন্দিগির অবস্থা কেমন, তিনি ইবাদত বন্দিগি কেমনভাবে করেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার স্ত্রীরা বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জেগে জেগে নামাজ পড়েন, চোখ দিয়ে অনেক পানি পড়ে, তিনি দাঁড়িয়ে যখন নামাজ পড়েন এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকেন, পাগুলো ফুলে যায়, পাগুলো তিনার ফুলে যায় নামাজ পড়তে পড়তে। আপনারা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, এতটা সূরা তিনি দাঁড়িয়ে একসঙ্গে পড়তেন। সূরা বাকারাটা হচ্ছে আড়াই পারা, সূরা বাকারা আড়াই পারা। যদি আমরা মোটামুটিভাবে আড়াই পারা পড়ি তাহলে পার পারাতে যদি 35 মিনিট করে লাগে, মানে মোটামুটি বেশ স্পিডে পড়লে প্রায় 30 থেকে 35 মিনিট লাগবে। সূরা বাকারাটাই যদি তিনি তেলাওয়াত করেন তাহলে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি। তিনি নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেন, ক্রন্দন করতেন, পা ফুলে যেত। তো এ সম্পর্কে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা বললেন যে তিনি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত লম্বা কেয়াম করেন যে পা ফুলে যায়, চোখ দিয়ে পানি ফেলেন, চোখ ফুলে যায়, চোখ লাল হয়ে যায়, শুধু আল্লাহ তাআলার ভয়ে। তিনজন সাহাবী বললেন, আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাদ গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। তাহলে আমাদের অবস্থান কোথায়? আমরা তো অনেক পাপী মানুষ। যে নবীর আগের গুনাহ পরের গুনাহ আল্লাহ তাআলা সমস্ত ক্ষমা করে দিয়েছেন, কোনো গুনাই নেই, নিষ্পাপ, সেই লোকটা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে এত লম্বা কিয়াম করে, তাহাজ্জুদের নামাজ পড়ে কাঁদে, পাকে ফুলিয়ে ফেলে আল্লাহর ভয়ে, তাহলে আমাদেরকে অনেক বেশি কিছু করতে হবে। আমরা তো পাপী মানুষ, আমাদের তো পাপ হচ্ছে। তো একজন সাহাবী বললেন, আম্মা আনা ফাউসাল্লিল লাইলা আবাদা, আমি সারা জীবন যতদিন বেঁচে থাকবো রাত জেগে জেগে নামাজই পড়বো, একদম ঘুমানো হারাম করে দিলাম, আর ঘুমাবো না কোনোদিন। আর একজন বলল, আনা আসুমুন নাহার আবাদা ওয়ালা উফতির, আমি যতদিন বেঁচে থাকবো কন্টিনিউ ভাবে আমি রোজা রাখতেই থাকবো, রোজা ছাড়বো না আমি। আর তৃতীয় জন ব্যক্তি বলল, আনা আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদা, আমি একদম কন্টিনিউ শুধু আল্লাহর ইবাদত বন্দি করার জন্য বিবাহ শাদী এ থেকে দূরে থাকবো, বিবাহ শাদী করতে যাব না। কারণ বিবাহ শাদী করলে স্ত্রী ছেলে মেয়ে অনেক ঝামেলা, তাদের সংসারে তাদের খরচ করো, খাওয়াও, তাদের জন্য উপার্জন করো, এই সময় তাদেরকে না দিয়ে ওটা আল্লাহ তাআলাকে দেবো, আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে, এসব ঝামেলাতে যাব না। তাহলে তিনজন ব্যক্তি যে কথাগুলো বলে গেছিল, এই কথাগুলো তো ভালো কথা যে আমি সারা রাত নামাজ পড়বো, আরেকজন বলল সারা জীবন রোজা রাখবো, আরেকজন বলল যে আমি শুধু ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি বিবাহ সাথীর ধারের কাছেই যাব না, ছেলে মেয়ে হয়ে আমাকে অনেক ঝামেলায় ফেলবে, তাদের পেছনে খরচ করতে হবে, তাদের জন্য উপার্জন করতে হবে। তাহলে কথাগুলো তো ভালো, খারাপ তো কথা না। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাছে এসে বিষয়গুলো জানতে পারলেন যে তিনজন সাহাবী এসে তারা আমার ইবাদত বন্দিগি সম্পর্কে জানতে চেয়েছে, আমার স্ত্রীরা বলার পরে তারা এই এই উক্তিগুলো করে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আনতুমুল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরা কি ওই ব্যক্তিগুলো আমার স্ত্রীদের কাছে তোমরা গিয়েছিলে, যাওয়ার পরে তোমরা বলে এসেছো যে সারা রাত নামাজ পড়বো, সারা জীবন রোজা রাখবো, বিবাহ শাদী করবো না, তোমরা কি ওই ব্যক্তি? তারা বললো যে আমরাই গিয়েছিলাম, আমরা এই কথা বলেছি। আল্লাহ রাসূল বললেন, আমা আল্লাহ ইন্নী লা আখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহু লাকিন্নী আসুমু ওয়া উফতিরু ওয়া উসাল্লি ওয়া আরকুদু ওয়া তাজাওয়াজুন নিসা ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহর কসম করে বলছি, তোমাদের থেকে আমি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করি, তোমাদের থেকে অনেক বেশি তাকওয়াশীল। তারপরে আমি রোজা রাখি, রোজা ছেড়ে দিই, আমি রাত্রিতে নামাজ পড়ি এবং ঘুমাই, এবং আমি বিবাহ শাদী করেছি, আমার স্ত্রী আছে। শুনে রাখো, আমার ধর্মের বাইরে গিয়ে, আমার ইসলামের বাইরে গিয়ে, আমার যে পদ্ধতি তার বাইরে গিয়ে কোনো কাজ করার যদি চেষ্টা করো যেটা আমার মত, মানে আমার মত নয়, আমি যেটা মত প্রকাশ করিনি সেটা যদি করতে যাও, তাহলে শুনে রাখো তোমরা আমার উম্মত নও, তোমরা আমার উম্মত থেকে দূরে থাকবে। যে ব্যক্তি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আমার সুন্নতের বেরগবতি করবে, আমার সুন্নতের বাইরে গিয়ে কিছু কিছু করার চেষ্টা করবে, সে আমার উম্মত নয়। অতএব এটা কি আমার পদ্ধতি? আমি কি এই পদ্ধতি তোমাদেরকে শিখিয়েছি যে সারা রাত ধরে নামাজ পড়ো? কেন তোমার বাড়িতে স্ত্রী নেই? তোমার স্ত্রীর কাছে ঘুমাতে হবে না? তোমার স্ত্রীর হক নেই? তোমার শরীরের হক নেই? তোমার যৌবন নেই? এগুলো তো তোমার আছে। তুমি কেন তোমার যৌবনকে কুরবান করে, তোমার স্ত্রীর হককে নষ্ট করে সারা রাত ধরে নামাজ পড়বে? এই শিক্ষা কি আমার? আরে আমার শিক্ষা তো হচ্ছে তুমি রাত্রিতে নামাজ পড়বে কিছু অংশ, এবং তোমার স্ত্রীর হক আছে, তোমার স্ত্রীর কাছে তুমি ঘুমাবে, তোমার শরীরের হক আছে, যৌবনের হক আছে, সেটা তুমি পূরণ করবে। আর তুমি সারা জীবন যদি রোজাই রাখবে, এটা আমার পদ্ধতি। তোমার স্ত্রীর হক আছে, তোমাকে খেটে খুটে খেতে হবে, তুমি পরিবারের জন্য ইনকাম করতে হবে। সারা জীবন যদি রোজাই রাখো তুমি তো রোগী হয়ে যাবে, কখন তুমি কোন হক আদায় কার আদায় করবে? এটা তোমার আমার পদ্ধতি নয়। এইরকমভাবে রোজা রেখে তুমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবে না। আর আমার স্ত্রী আছে, এগুলো তোমরা দেখতে পাও না? কেন স্ত্রীকে তোমরা হারাম করে নিচ্ছ? তোমার যৌবন আছে, তোমার শরীরের হক আছে, আর বিবাহ সাথে না করে শুধু আল্লাহর ইবাদত বন্দী করবে। আর বিবাহ করাটা তো ইবাদত, বিবাহ করাটা কিন্তু ইবাদত। হ্যাঁ, এই কথাটা বলেই ফেলি। একবার একজন ব্যক্তি কে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আলোচনা করছিলেন, তিনি বললেন যে নিজের স্ত্রীর সঙ্গে যদি কেউ সহবাস করে তো এটা হচ্ছে সাদাকা। নিজের স্ত্রীর সঙ্গে কেউ সহবাস করবে, এটা হচ্ছে সাদাকা। সাদাকা মানে কি? নেকি হবে। তো সাহাবারা বললেন, হে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্ত্রীর সঙ্গে সহবাস করলে আবার নেকি হয়? ও তো আনন্দ করবে, এতে নেকি কি আছে? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি নিজের স্ত্রী ছাড়া অন্য কোন হারাম পন্থাতে জেনা করে তাহলে গুনাহ হবে না? সাহাবা বললেন, হ্যাঁ গুনাহ হবে। তা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে জেনা করলে যেমন গুনাহ হবে, তো ঠিক নিজের স্ত্রীর সঙ্গে, হালাল স্ত্রীর সঙ্গে তুমি যখন হালাল কাজ করবে তখন নেকি কেন হবে না? তার মানে কেউ যদি হালাল পন্থাতে নিজের স্ত্রীর সঙ্গে সহবাস করে এটাও নেকি। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে আমি তো বিবাহ করেছি, আমার স্ত্রী আছে, আর তোমার যৌবন আছে, যৌবন বাদ দিয়ে তুমি বলছো যে আমি বিবাহ শাদী না করে শুধু ইবাদত বন্দী করবো। সেই জন্য দেখবেন অনেকে সন্ন্যাস গ্রহণ করে, সন্ন্যাস গ্রহণ করে যে বিবাহ শাদী করবো না, সারা জীবন অবিবাহিত থেকে যাব, শুধু ভগবানকে পাওয়ার জন্য, ভগবানকে খুব কাছে করার জন্য ধ্যানে পড়ে যায়। তো শরীরের তো একটা চাহিদা আছে, শরীর কথা বলে, সেই জন্য দেখবেন অনেক আশ্রমে ধর্ষণ হয়। তার শরীর আছে তো, তার যৌবন তো আছে, যৌবন তো আর ছাড়বে না, না? ও এমনি লোককে টুপি পরিয়ে বলছে যে আমি খুব ভালোবাসি ভগবানকে, এইসব কাজ আমি আমার দ্বারা হবে না, কিন্তু তার যৌবন ওই একটা সময় ওই দিকে নিয়ে চলে যায়। এটা একটা বাস্তব কথা। তা কেউ যদি বলে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি বিবাহই করবো না, তো পথভ্রষ্ট হবে, 100% পথভ্রষ্ট হবে, কোনোদিন না কোনোদিনও জেনা করে বসতে হবে। কারণ তার শরীরের চাহিদা আছে, যেমন মানুষের পেটের ক্ষুধা আছে, ওইরকম জৈবিক চাহিদাও আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বলে দিলেন যে দেখো, এটা আমার কাজ নয়, তুমি যে কাজের কথাগুলো বলছো, তোমরা বলছো সারা রাত ধরে নামাজ পড়বো, আল্লাহর ইবাদত বন্দি করার জন্য আমি সারা জীবন রোজা রাখবো, আর স্ত্রী ত্যাগ করবো, কোনদিন বিবাহ শাদী করবো না, তো এটা আমার পদ্ধতি নয়। তাহলে এদের কথাগুলো কিন্তু ভালো ছিল, কিন্তু এগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ছিল না। তো এই যে ঈদ মিলাদুন নবী এরা করছে, এটা কোন পদ্ধতির পদ্ধতি? এটা কোথা থেকে আসলো? যে নামাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন সেটা একটু বেশি করে পড়বে, সারা রাত ধরে পড়বে, তারই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারমিশন করলেন না, পারমিশন দিলেন না। একজন ব্যক্তি সারা জীবন রোজা রাখবে, রোজা রাখা তো নেকির কাজ, কিন্তু কন্টিনিউভাবে রোজা রাখবে, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিলেন। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের দিনে কিছু মানুষ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের দিকে আগে থেকেই উপস্থিত থাকবেন। কিছু মানুষকে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের দিকে পানি পান করানোর জন্য নিয়ে যাবেন। আল্লাহ তাআলা বলবেন, কাদেরকে তুমি হাউজে কাউসারের দিকে নিয়ে যাচ্ছ, কেন পানি পান করানোর জন্য ওদেরকে নিয়ে যাচ্ছ? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আমার উম্মত ছিল এরা, সেই জন্য আমি আমার উম্মতকে হাউজে কাউসারের দিকে নিয়ে যাচ্ছি পানি পান করানোর জন্য। আল্লাহ তাআলা বলবেন, মা আহদাসু বা'দাক, তুমি কি জানো না তুমি মরে যাওয়ার পরে এরা নতুন নতুন ধর্মের নামে অনেক কিছু বেদাত চালু করেছিল, ধর্মের ভিতরে কিছু কাজ চালু করে দিয়েছিল, নেকি ভেবে, নেকির উদ্দেশ্যে এই কাজগুলো চালু করেছিল। অতএব তোমার যে পদ্ধতি সেই পদ্ধতির অনুসরণ করেনি। সম্মানিত উপস্থিতি, তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, চলো আমার কাছ থেকে দূরে চলে যাও, দূরে চলে যাও, আমি মরে যাওয়ার পরে তোমরা এইসব কাজ করেছিলে। সম্মানিত উপস্থিতি, এবার আল্লাহ রাসূল কিভাবে চিনবেন যে আমার উম্মত? যারা উজু করে, এরা বিদাতি হোক, মুশরিক হোক আর যাই হোক না কেন, উজু করলে কিয়ামতের দিনে তাদের উজুর জায়গাগুলো চমকাতে থাকবে। এবার উজুর জায়গা চমকানো দেখে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনবেন যে এরা আমার উম্মত ছিল, মানে উজু করেছে মানে নামাজ পড়েছে, সেই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের দিকে ওদেরকে নিয়ে যাবেন। কিন্তু পরবর্তীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানবেন যে এরা বিদাত করেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন আমার কাছ থেকে দূর হটে যাও, কারণ তোমরা বিদাত করেছিলে।
সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নামে যেসব কাজগুলো হচ্ছে এগুলো প্রকাশ্য বেদাত, এগুলো হারাম কাজ। যদি এগুলোকে বর্জন না করে, এগুলো যদি না ছাড়ে, বোঝার চেষ্টা না করে, তাহলে এই ঈদে মিলাদুন্নবী নিশ্চিতভাবে জাহান্নামে নিক্ষেপ করবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এটা স্পষ্ট বেদাত, এটা হারাম কাজ। এটা কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হয়? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আমার উম্মতের মধ্যে কিছু মানুষ দুনিয়াতে আসবে, শেষ জামানাতে কিছু মানুষ জন্মগ্রহণ করবে, এরা জেনাকে হালাল মনে করবে, ওয়াল হারিরা রেশমের কাপড়কে হালাল মনে করবে, যারা পুরুষ তারা নিজের জন্য রেশমের কাপড়টাকে হালাল মনে করবে, ওয়াল খামরা মদ পানকে হালাল মনে করবে, ওয়াল মাআজিফ এবং গান বাজনাকে হালাল মনে করবে, গান বাজনা এটাকে হালাল মনে করবে। তো যারা ঈদে মিলাদুন্নবী পালন করে, এই বেয়াদবরা, এই জানোয়াররা, এরা ডিজে বাজিয়ে রাস্তায় নাচানাচি করে, মদ পান করে, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হয় কি করে? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানকে চিরতরে হারাম করেছেন, যে গানের জন্য অভিশাপ, সেই গান বাজিয়ে এরা নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করতে চায়। এদের জন্য যারা ভালো মুসলমান তাদেরও বদনাম হয়, যারা অমুসলিম তাদের কাছে এই বিষয়টা স্পষ্ট হয় যে এটা হয়তো ইসলামের একটা অংশ, যে নামাজ সমাজ বাদ দিয়ে ডিজে নিয়ে এর রাস্তায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রকাশ করার জন্য নাচানাচি করবে আর মদপান করবে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা মিজমারুন ইনদা নি'মা ওয়া রান্নাতুন ইনদা মুসিবা। দু ধরনের আওয়াজ, দুনিয়াতেও লানত, আখিরাতেও লানত, দুনিয়াতেও অভিশাপ, আখিরাতেও অভিশাপ। এক হচ্ছে মিজমারুন ইনদা নি'মা, যখন মানুষের আনন্দ আসে, যখন মানুষের খুব ভালো কোনো কিছু দেখে, তখন তারা গান বাজনা দিয়ে সেটার সমাপ্তি ঘটায়। যখন ভালো কিছু আসে, আনন্দের সংবাদ আসে, খুশির দিন আসে, তখন তারা কি করে? সেই খুশিটাকে তারা গান বাজনা দিয়ে সমাপ্তি করে। তো যদি তোমাদের কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার হয়, তাকে যদি ভালোই বাসো, তাহলে গান বাজনা দিয়ে কেন? যদি ভালোবাসো তাহলে ওই দিনকে তোমরা ভালোভাবে নাও যে তিনি এসেছেন আদর্শ হিসাবে, তাহলে আজকে থেকে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আজকে থেকে মদ ছেড়ে দিই, আজকে থেকে বিড়ি সিগারেট ছেড়ে দিই, আজকে থেকে দাড়ি রেখে দিই, আজকে থেকে হারাম কাজকে ছেড়ে দিই, তাহলেই জানবো যে তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এসেছেন সেই দিনটাকে তুমি হারাম কাজ দিয়ে তুমি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করতে চাইছো।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার, উপলব্ধি করার তৌফিক দান করেন, আমিন। যাবতীয় বেদাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন, আমিন। একটি সময় এরকমভাবে আস্তে আস্তে আসল ইবাদত মানুষ কিছুই জানবে না, পরবর্তীতে দেখা যাবে যে অমুসলিমদের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এমন বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে যে এরা মুসলিম আর অমুসলিম এটা কিছুই বোঝা যাবে না, অমুসলিমদের মতন এদেরও রীতিনীতি হয়ে যাবে। পরবর্তীতে অমুসলিম এবং মুসলিম সব মিশে গিয়ে একসঙ্গে এরা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন রকমের ধর্মীয় কাজ করবে, মুসলমানের কোনো চিহ্ন থাকবে না, ইসলামের কোনো চিহ্ন থাকবে না। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য বলেছেন, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম ফাকুলু ইন্নামা আনা আবদুহু ওয়া রাসূলুহু। তোমরা ইহুদি খ্রিস্টানদের মতো আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। আল্লাহ রাসূল বলছেন, আমাকে নিয়ে ইহুদি খ্রিস্টানদের মতো বাড়াবাড়ি করো না। কেমন বাড়াবাড়ি? যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে খ্রিস্টানরা বলেছিল যে এটা হচ্ছে আল্লাহর পুত্র, মানে খুব ভালোবাসা দেখাতে গিয়ে, খুব নেকি অর্জন করতে গিয়ে তারা বাড়াবাড়ি করে কি বলেছিল যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আল্লাহর পুত্র। তো ওরা বাড়াবাড়ি করেছিল, তো ঠিক আমি একজন নবী, তো আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। ফাকুলু, তোমরা বলো যে আমি হচ্ছি আল্লাহর বান্দা এবং তার রসুল, আমি অন্য কিছু না, আমি শুধু আল্লাহর বান্দা। তোমরা যেমন আল্লাহর বান্দা, ঠিক আমিও ওইরকম একজন আল্লাহর বান্দা। আর রসুল মানে আমি তার রসুল। তোমাদের কাছে ওয়াহি হয় না, আমার কাছে ওয়াহি হয়। আমার কাছে যে ওয়াহি হয় তোমাদের কাছে পৌঁছিয়ে দিই। তাহলে পার্থক্য কি তোমাদের সঙ্গে আমার? আমরা সবাই বান্দা আল্লাহর, আমিও বান্দা, তোমরাও বান্দা। তোমরা রসুল না, আমি রসুল। কেন? জিবরিল মারফত আমার কাছে ওয়াহি আসে, আর সেই ওয়াহিগুলো তোমাদের কাছে পৌঁছে দিই যে আল্লাহ এই কথাগুলো নাজিল করেছেন, এইগুলো করো, বাস এতটুকু পার্থক্য। অতএব আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না, আমি নূরের তৈরি এসব কথা বলো না। আল্লাহ রসুলকে নিয়ে তো তিনি নূরের তৈরি, তিনি গায়েব জানতেন, তিনি এখনো বেঁচে আছেন, মরে যাননি, এই কত রকমের জঘন্য কথা, নিকৃষ্ট কথা সমাজে চালু আছে। আল্লাহ তাআলা এইসব বেদাত থেকে, এইসব নিকৃষ্ট কথা থেকে আল্লাহ তাআলা আমাদের বাঁচার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা সমাজে যত রকমের কুসংস্কার আছে, বিদাত আছে, এইসব বিদাত থেকে আল্লাহ তাআলা আমাদের বাঁচার তৌফিক দান করেন, আমিন।